আসসালামু আলাইকুম। আমি ডক্টর রেবেকা সুলতানা, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আদ্দিনে কর্মরত আছি এবং নিয়মিত চেম্বার করছি Insaf Barakah Kidney and General Hospital. আশা করি সবাই ভালো আছেন। রমজানে সবাই গর্ভবতী মায়েদের খাবার নিয়ে অনেকেই চিন্তিত, সে ব্যাপারে আমি একটু ছোট্ট টিপস দিতে আসছি আপনাদের সামনে, আশা করি উপকৃত হবেন। তো গর্ভবতী মায়েরা রোজা রাখতে তো অবশ্যই পারবেন যদি শরীরে কোনো সমস্যা না থাকে। এবং খাবারটা কেমন হবে, যেমন খাবারটা হবে সফট, যেটা হচ্ছে তেল চর্বি ভাজা পোড়াবিহীন ফ্রেশ খাবার হবে। এবং সেক্ষেত্রে বলবো যে খাবারগুলো এরকম হওয়া উচিত, যেমন ইফতার করে আপনি খেজুর খাবেন, সাথে কিছু বাদামও খেতে পারেন, সিদ্ধ ছোলা বা সিদ্ধ ডাল খেতে পারেন, সাথে হচ্ছে দই, চিড়া, কলা, এগুলো পুষ্টিকর খাবার। দইটা আপনার দুধের চাহিদাটা বা ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ করবে। এগুলো পুষ্টিকর খাবারগুলো খাবেন, সাথে প্রচুর পানি, যেমন লেবু শরবত, বাইরের খাবারগুলো পারলে অ্যাভয়েড করবেন। দ্বিতীয়ত হচ্ছে রাত্রের খাবারটা ভারী খাবার, সেটা ভাতের সাথে অবশ্যই মাছ, মাংস, শাকসবজি পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে, যাতে আপনার কোষ্ঠকাঠিন্য এবং পানি শূন্যতা কোনোভাবেই ডেভেলপ করতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং ভোর রাত্রে যেটা করবেন, ভোর রাত্রে অবশ্যই যাদের ডায়াবেটিস বা প্রবলেম আছে বা ব্লাড সুগারের প্রবলেম আছে, তারা হচ্ছে আহ রুটি খেতে পারবেন, কিন্তু প্রচুর সবজি এবং মাছ মাংস দুটোই যে কোনো একটা অবশ্যই রাখতে হবে, সাথে ডাল অথবা আহ তরকারি বেশি করে খেতে হবে। এবং খাওয়া শেষে আপনি দুধ ভাতও খেতে পারেন, সাথে কলা খাবেন এবং দুধ খাবেন প্রচুর, যাতে হাফ লিটারের মতো দুধের চাহিদা আপনার পূরণ হয়। তো রমজান মাসে আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাবারটা নিজের পরিমাণ মতো, রুচির মতো দেখে শুনে বুঝে অবশ্যই পুষ্টি এবং করার দিকে খেয়াল রাখতে হবে এবং কোনোভাবেই যেন আপনার পানি শূন্যতা অথবা কোষ্ঠকাঠিন্য ডেভেলপ না করে সেদিকে খেয়াল রাখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।